নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষাটি রয়েছে তার 411 সাজেশান নিয়ে আলোচনা করব। প্রথমেই সবাইকে পরীক্ষার জন্য অনেক শুভকামনা জানাই। আশা করি এতদিন যা তোমরা পড়াশোনা করেছো সেখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো আসবে, এটাই আমি আশা রাখবো। কারণ এখনকার পড়াশোনাটা লক্ষ্য করলে তো দেখা যাচ্ছে সাজেশান ওরিয়েন্টেড, সবাই চায় সাজেশান, কিন্তু পরবর্তীকালে যখন পড়াশোনাটা এগোবে, তোমাদের নেট সেটের দিকে যখন প্রিপারেশান নেবে, তখন কিন্তু এই সাজেশানটা আর কাজে লাগে না। যাই হোক, পরীক্ষার কথা মাথায় রেখে যাতে পরীক্ষা তোমাদের ভালো হয় এই শুভকামনা করব এবং 411-র সাজেশানটি নিয়ে আমরা আলোচনা করব। সাজেশানে আমি যেগুলো রেখেছি তোমাদের 411-র প্রথম মানে পর্যায় গ্রন্থ 1 থেকে প্রথমেই আমি নন্দনতত্ত্বের আলোচনায় ভামহকে রেখেছি। ভামহ তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট একটি টপিক। ভামহ নন্দনতত্ত্বের মধ্যে ভারতীয় আলংকারিক ভামহের যে মতামত সেগুলি আলোচনা করো। তো এগুলো তোমরা খুব ভালো করে দেখে যাবে। পরের প্রশ্ন আমি রেখেছি ভারতীয় অলঙ্কার শাস্ত্রে গুণ প্রস্থান বিষয়ে দণ্ডির মতামত আলোচনা করো। তাহলে দণ্ডিটা তো তোমরা পড়ছো এবং দণ্ডির যে মতামতগুলি, বিশেষ করে গুণ প্রস্থান বিষয়ে সেই মতামতগুলি তোমার পরীক্ষায় আসার মতো, এটা তোমাদেরকে পড়তে হবে। পরের প্রশ্ন রয়েছে রীতির আত্মা কাব্যস্য, অর্থাৎ রীতিকে কাব্যের আত্মা বলা যায় কিনা, এটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। মানে যতগুলো প্রশ্ন আমি দেব তার মধ্যে এটা অন্যতম একটি ইম্পর্ট্যান্ট, যে রীতিকে কাব্যের আত্মা বলা কত দূর যুক্তিসঙ্গত, সেটা তোমাদের আসবে। পরের প্রশ্ন রয়েছে কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত ও সৌন্দর্যম অলঙ্কার। এই প্রশ্ন দুটো, এটা সৌন্দর্যম অলঙ্কার এবং কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, এটা একসাথেও আসতে পারে, আবার একসাথে না এসে শুধু কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত এটাও আসতে পারে, এর সাথে সৌন্দর্যম অলঙ্কার এটা অনেক সময় জুড়ে দেওয়া হয়। পরের প্রশ্ন রয়েছে কুন্তকের বক্রোক্তিবাদ, অর্থাৎ বক্রোক্তিবাদ সম্বন্ধে কুন্তকের মতামতগুলি আলোচনা করো। এই পর্যায়গ্রন্থ 1 থেকে 411-র এই কটা প্রশ্ন পড়লেই আমার মনে হয় তোমাদের সমস্যা অনেকটা সমাধান হয়ে যাবে। পরের পর্যায়গ্রন্থ 2, পর্যায়গ্রন্থ 2 থেকে আমি যেগুলো সাজেশনে রেখেছি সেগুলো তোমাদের বলবো। নন্দনতত্ত্বের আলোচনায় বঙ্কিমচন্দ্র, অবনীন্দ্রনাথ এবং ঋষি অরবিন্দ, এই তিনটে আমি মোস্ট ইম্পর্টেন্ট রেখেছি। এবং রবীন্দ্রনাথ থেকে রবীন্দ্রনাথের যে সৌন্দর্য বোধ প্রবন্ধটি রয়েছে সেই সৌন্দর্য বোধ প্রবন্ধটি তোমরা পড়ে যেতে পারো, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আর এখানে তো বললাম প্রত্যেকটাই নন্দন তত্ত্বের আলোচনায় বঙ্কিমচন্দ্র তোমাদের জন্য পরীক্ষা আসার মতো, আর অবনীন্দ্রনাথ ঠাকুর এবং ঋষি অরবিন্দ প্রত্যেকে নন্দন তত্ত্বের আলোচনায়, এগুলো তোমরা জানো আশা করি। এবার একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে যে তোমরা এই বছর যারা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য এটা কিন্তু তোমরা নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ।
মানে যে নতুন সিলেবাসটা এসেছে সেই সিলেবাসে তোমরা প্রথম পরীক্ষার্থী, তাহলে তোমাদের ক্ষেত্রে সাজেশান ওরকমভাবে বললে হবে না যে হ্যাঁ 100% এইটাই পরীক্ষায় আসবে। এর পরের বছর যারা পরীক্ষা দেবে তাদের জন্য জিনিসটা কিছুটা ইজি বলা যায়, কিন্তু তোমাদের জন্য একটু টাফ ব্যাপারটা যে কোনগুলো আসতে পারে। তবে যেগুলো দেয়া হচ্ছে আশা করি এগুলো পরীক্ষায় আসার মতো আসবে আশা করি। আর তোমরা যারা ক্লাস করো, ক্লাসে তো তোমাদের স্যাররা ম্যাডামরা নিশ্চয়ই আলোচনা করেই দিয়েছেন যে এই প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। পরের পর্যায়গ্রন্থ 3 থেকে কি কি আছে আমরা দেখি। প্লেটোর অনুকরণ যে ব্যাপারটি রয়েছে, আর্ট is an imitation, অর্থাৎ শিল্প হলো অনুকরণের অনুকরণ। এই প্রশ্নটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট প্লেটো থেকে। পরের প্রশ্নটা রয়েছে অ্যারিস্টটল। তো আমার মনে হয় প্লেটো এবং অ্যারিস্টটল এই দুটো পড়ে গেলে তোমাদের এনাফ, প্লেটো এবং অ্যারিস্টটল। পরের প্রশ্ন বিভাগ ঘ থেকে রয়েছে ক্রোচে। ক্রোচেটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং টলস্টয় আর জ্যা পল সার্ত্র, এই তিনটে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই তিনটে পড়লে আশা করি তোমাদের 411 থেকে সাজেশান নিয়ে কোনো চিন্তা করার কিছু থাকছে না। এবার এই প্রশ্নগুলো তোমরা কেমন করে লিখবে সেটাও একটা আলোচনার বিষয়। একটা কথা মাথায় রাখতে হবে, এই চ্যাপ্টারটার নাম কিন্তু নন্দনতত্ত্ব। তাহলে সেই প্রথাগত যে প্রশ্ন উত্তরগুলো তোমরা এতদিন সাহিত্যের ইতিহাসে পড়ে এসেছো, যে বঙ্কিমচন্দ্র আসলো আর তুমি গিয়ে সেই বঙ্কিমচন্দ্রের উপন্যাস প্রবন্ধ কি কি আছে সাহিত্যের ইতিহাসের বঙ্কিমচন্দ্র, সেগুলো লিখে দিলে কিন্তু হবে না। নন্দন তত্ত্বের আলোচনায় বঙ্কিমচন্দ্রের ভূমিকা কতটা, তিনি এই সাহিত্যটাকে কতটা এগিয়ে নিয়ে গেছেন, এই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু পরীক্ষায় লিখে আসতে হবে। জিনিস দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে যে সাহিত্যের ইতিহাসে বঙ্কিমচন্দ্র আমি কি পড়েছি আর নন্দন তত্ত্বের আলোচনায় মানে শুধুমাত্র পার্টিকুলার নন্দন তত্ত্বে বঙ্কিমচন্দ্রের কি মতামত, সেগুলো তোমাদের আলোচনা করতে হবে। আশা করি বুঝতে পেরেছে। আর প্রথম যে 411 বিভাগ ক, এই চ্যাপ্টারটা তোমাদের যেহেতু সংস্কৃত আলংকারিকরা রয়েছেন, কুন্তক রয়েছেন এবং আরও যারা যারা রয়েছেন ভামহ, এই চ্যাপ্টারটা তোমাদের জন্য একটু কঠিন মনে হবে, কারণ এখানে অনেক শ্লোক রয়েছে। এই যে রীতিরাত্মা কাব্যস্য কাব্যম গ্রাহ্য অলঙ্কারাত, এই প্রশ্নগুলো 10 নম্বরের প্রশ্ন আসলে তুমি যদি সেখানে কোনো যে কোটেশনগুলো রয়েছে সেগুলো যদি না লিখে আসো, যে সংস্কৃত উক্তি রয়েছে মানে এই আলংকারিকদের যে উক্তি, সেগুলো না লিখে আসলে কিন্তু তোমার নাম্বার সেভাবে ক্যারি করবে না। তুমি যদি একটা কোনো রকম গড়পড়তার নোট লিখে দিয়ে আসো, 10-এর মধ্যে কিন্তু নাম্বার অনেক কম আসবে, মানে 4 নাম্বারও দিতে পারে। সেখানে তোমার যে সংস্কৃত কোটেশন রয়েছে, উক্তি রয়েছে আলংকারিকদের, সে ঠিকভাবে ঠিক ঠিক বানান যেন ভুল না হয় এবং ঠিক ঠিক ডাইরেকশনে যদি লিখে আসো, 10-এর মধ্যে 6 থেকে 7 নম্বর পাওয়ার কথা। তাহলে যারা পড়ছো সেইভাবে পড়বে। এই 411 চ্যাপ্টারে সাজেশান হয়তো খুব কম, দেখে মনে হচ্ছে যে খুব কম সাজেশান, কিন্তু যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট গুছিয়ে তোমাকে লিখে আসতে হবে। কোনো রকম হেলাফেলা করে লিখে আসলে কিন্তু তুমি পরীক্ষায় নাম্বারটা পাবে না। তাহলে ফোর্থ সেমিস্টার আবার পরীক্ষা দিতে হবে, সাপ্লি আসবে।
তাহলে বুঝতেই পারছো একেতেই কল্যাণী ইউনিভার্সিটির ডিস্টেন্সে এমএটা শেষ হতে এতটা টাইম লাগে, তারপরে যদি আবার একটা সেমিস্টার তুমি পিছিয়ে যাও তাহলে কতটা টাইম লেগে যাচ্ছে। সুতরাং যে কদিন সময় আছে সে কদিন খুব ভালো করে পড়ো। আশা করি পরীক্ষা ভালো হবে তোমাদের। এই শুভকামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you সবাইকে।